মায়ের কাছে কি প্রার্থনা করলেন? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
দাদা, আপনার ছবির ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো
নতুন জুটি কতটা সাকসেস মনে হলো?
নতুন জুটি,
দাদা দাদা জুটি কতটা সাকসেস? দাদা একটুখানি নামা, একটুখানি বুমটা নামা, একটুখানি বুমটা নামা দিদি, একটুখানি।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এক মিনিট।